বাগেরহাটে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্ম শতবার্ষিকী উপলক্ষে আশ্রয়ণ প্রকল্পের আওতায় সরকারের তৈরি করা ঘরগুলোতে বসবাসরত উপকারভোগীদের দাবি পূরণের লক্ষ্যে আনা হচ্ছে আরও সুযোগ সুবিধার আওতায়। এমনকি প্রকল্পের ঘরগুলোতে বসবাসরতদের নিয়ে একটি মডেল গ্রামে রূপান্তরেরও পরিকল্পনা হাতে নিয়েছে উপজেলা প্রশাসন। বাগেরহাট থেকে শেখ শিহাবুদ্দিন রুবেলের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
সারা দেশের মতো বাগেরহাটে বিধবা, স্বামী পরিত্যক্তা এবং হতদরিদ্র সহ অসহায় ভূমিহীনদের ২ শতক জমি সহ পাকা ঘর নির্মাণ করে দেওয়া হয়েছে। পাকা ঘরের পাশাপাশি বিদ্যুৎ সংযোগ এবং গভীর নলকূপ বসানো সহ স্বাস্থ্যসম্মত টয়লেট নির্মাণ করে দেওয়া হয়েছে। তবে ছেলে মেয়েদের শিক্ষার জন্য শিক্ষা প্রতিষ্ঠান, চলাচলের জন্য ইটের সলিং, নামাজের জন্য মসজিদ নির্মাণ সহ নানাবিধ দাবি ভুক্তভোগী পরিবারগুলোর।
আমরা অনেক খুশি। তারপর আরেকটু সুযোগ সুবিধা হলে আমাদের পক্ষে ভালো হতো, একটু চাষাবাদ করার জন্য, একটু গাছগাছালার জন্য যদি সরকার আমাদের একটু সহায়তা করতো, আমরা আরো অনেক উপকৃত।
সামনে আমাদের যে রাস্তাটা হলেই আরও খুশি হইতাম। তাইলে আমার এই ছেলেদের খুব লেখাপড়া করতে আমার খুব কষ্ট হচ্ছে।
আগে আমাদের জায়গা জমি ছিল না, এখন আমরা ঘর পাইছি। আমি এখন স্কুলে লেখাপড়া করি।
মুজিব বর্ষে ঘর দেওয়ার জন্য আমরা খুব খুশি এবং আনন্দিত, এই কারণে যে মাথা গোঁজার ঠাঁই ছিল না, এখন মাথা গোঁজার ঠাঁই হয়েছে।
তবে উপকারভোগীদের খোঁজ খবর নেওয়া সহ তাদের সার্বিক সহযোগিতার কথা জানালেন এ জনপ্রতিনিধি।
আমরা ইউনিয়ন পরিষদ, স্থানীয় সরকারের পক্ষে, ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে সার্বক্ষণিক সব ধরনের সুযোগ সুবিধা দেওয়ার চেষ্টা করে যাচ্ছি এবং দিয়ে যাচ্ছি।
পাকা ঘর পাওয়া উপকারভোগীদের আশ্রয়ণ কেন্দ্রের সৌন্দর্য বর্ধনের জন্য বৃক্ষরোপণ, শিশুদের খেলার মাঠ এবং মসজিদ নির্মাণের পরিকল্পনা রয়েছে বলে জানান উপজেলা প্রশাসনের শীর্ষ এ কর্মকর্তা।
আমরা এই জায়গাগুলো তাদের ডেভেলপ করে দিচ্ছি এবং একই সঙ্গে তাদের ঘরগুলোর মাঝখান দিয়ে আমরা ইটের সলিং করে সুন্দর করে রাস্তাও করে দিচ্ছি। তাদের বাচ্চাদের লেখাপড়াটাও যেন ঠিকমতো হয়, আমাদের শিক্ষা দপ্তরগুলোর মাধ্যমে আমরা সেটিও ফলো আপ করছি।
বাগেরহাট সদর উপজেলায় গৃহহীনদের জন্য ২৭৫টি পাকা ঘর নির্মাণ করে দেওয়া হয়েছে। উপজেলা প্রশাসনের এ পরিকল্পনা বাস্তবায়ন হলে একদিকে যেমন হতদরিদ্র পরিবারের জীবনযাত্রা আরও সহজ হবে, অন্যদিকে তাদের মুখে ফুটবে হাসি, এমনটি মনে করছেন জেলার সচেতন মহল।
একটা বক্তব্য দেয়।
Mostafa Kamal Toha, Ananda TV, national desk.